1 মিনিট 60 সেকেন্ড মানে কত হয় বলো?
2 মিনিট।
1 মিনিট বলে কয় মিনিট করাইলা?
2 মিনিট।
একটা ভিডিও শেয়ার দিলাম, দেখো।
কি ভিডিও ছাড়লি? দাঁড়া, ওই ফোনটা নিয়ে আসি।
ছাড়িনি, শেয়ার দিলাম।
ও।
মুরগির লোম গালাকেও ছাড়ে না, ওটাকেও ভেজে খাচ্ছে।
সে ও রুচিটাই নষ্ট করে দিলি।
আমার রুচি নষ্ট হয়েছে, তোমারও হয়।
তাহলে আমি আর দেখবো না।
ওইটা আবার হাসছে আর খাইছে, আমি জিনিস।
মুরগির লোম। উয়া, ইয়াক থু। সি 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 সি, এমনি ওই আলু ভাজার মধ্যে মুরগি পুড়ে দিছে। ইয়াক থু। কি রে, নেট থেকে চলে গেছে নাকি? না নেট।
এবার যেছে?
হ্যাঁ, এবার আসছে।
আসবে তো কি খাওয়ার পর?
আমি বুঝিনি, আমি শুধু কি কেক খাওয়ার পরেই শুধু। আরে গাদ্দার গেরি,
এম মোবাইল।
গাদ্দার গেরি না আমার সাথে গাদ্দারি করে। ছি, ওই ছেলেটা কি করলো? আলু ভাজির মধ্যে ওরকম হাঁসের রোঙা দিয়ে দিল, মুরগির রোঙা দিয়ে ভাজলো। ওই দেখে আর আজকে খাবারই রইবে না।
আমাদের বাড়ি এলে ওটা খাওয়াবো তোমাকে।
ছি,
Apparently, I'm special enough to be the
আমি তো তোদের বাড়ি
আচ্ছা।
chosen one.
গেলে আন্টির হাতের মজা মজা খাবার খাবো।
হবে রাত্রি মেরে হাগাবে নাকি?
কে?
লাত্তি মেরে হাগাবে।
আন্টি ভালো, তোর মতো পচা না। তুই খাচ্চর বেটা। হাসবি নি, হাসবি নি। খাচ্চর বেটা, তোকে বাড়িতে রেখেছি এটাই অনেক, আবার হা হা দিচ্ছিস।
কি কি?
বললাম তোকে বাড়িতে রেখেছে আন্টি, মানে দয়া করে, এটাই তোর জন্য অনেক। তোর তো।